মা হতে চলেছেন, এজন্য আপনাকে অভিনন্দন। অনাগত সন্তান নিয়ে উৎসাহ উদ্দীপনার সঙ্গে সঙ্গে মনে মনে অনেক প্রশ্নও আসছে। তার মধ্যে একটি বিষয় সবার মধ্যে প্রযোজ্য, তা হলো আমার কি খাওয়া উচিত। জীবনের সব পর্যায়েই স্বাস্থ্যকর খাবার খাওয়া গুরুত্বপূর্ণ, কিন্তু গর্ভাবস্থায় এটি বিশেষভাবে জরুরি। সুষম খাবার আপনার সন্তানের বেড়ে ওঠা, তার বিকশিত হওয়া এবং সঠিক ওজন বজায় রাখতে সহায়তা করবে। গর্ভাবস্থায় মায়ের এবং গর্ভের শিশুর স্বাস্থ্য ভালো রাখার জন্য কিছু খাবার অবশ্যই খাদ্য তালিকায় যোগ করতে হবে এবং কিছু খাবার এড়িয়ে চলতে হবে। যে খাবারগুলো গর্ভাবস্থায় খাওয়া জরুরি: ফল ও সবজি। ভিটামিন, মিনারেল এবং ফাইবারের জন্য প্রচুর ফল ও সবজি খান। বিশেষ করে সবুজ শাকসবজি, গাজর, মিষ্টি কুমড়া, কমলা, আপেল, কলা এবং বেরি জাতীয় ফল বেশি করে খাবেন। প্রোটিন সমৃদ্ধ খাবার। শিশুর পেশি ও টিস্যু গঠনে প্রোটিন অপরিহার্য। মাছ, ডিম, মুরগি, মটরশুঁটি, সয়াবিন এবং বাদাম খান। শস্য ও শস্যজাতীয় খাবার। শস্য যেমন লাল চাল, ভুট্টা এবং ওটস, যা শরীরে শক্তি যোগায় এবং হজমে সহায়তা করে। ডেইরি পণ্য, দুধ, দই এবং পনির ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ভালো উৎস। ফলিক অ্যাসিড। গর্ভবতী মায়েদের জন্য ফলিক অ্যাসিড বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই বি ভিটামিন শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের ত্রুটি এড়াতে বিশেষভাবে ভূমিকা রাখে এবং এটা ভ্রূণ ও প্লাসেন্টার বৃদ্ধি ও বিকাশে সহায়তা করে। বাদাম, গাঢ় সবুজ পাতাওয়ালা সবজি, সিম ও কমলালেবুর রস প্রতিদিনের প্রয়োজনীয় ছয়শো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড পেতে সহায়তা করবে। যদিও এই পরিমাণ ফলিক অ্যাসিডের চাহিদা পূরণের জন্য শুধুমাত্র খাবার যথেষ্ট নয়। কিছু খাবার এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত ক্যাফেইন, যেমন চা, কফি গ্রহণ করা উচিত নয়। অতিরিক্ত চিনি ও ফ্যাটযুক্ত খাবার, ফাস্ট ফুড, মিষ্টি পানীয় এবং অতিরিক্ত চিনি ও ফ্যাটযুক্ত খাবার এড়িয়ে চলুন। অতিরিক্ত লবণাক্ত খাবার এড়িয়ে চলা উচিত। এছাড়াও গর্ভাবস্থায় যে কোনো ধরনের সাপ্লিমেন্ট বা ভিটামিন গ্রহণ করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এ ধরনের আরও উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।